করেছি, কারণ অনেক বাজার রয়েছে, তাই তো মাঝে মাঝে তখন আবার আনা হয়। আজকে অল্প একটু মাছ এনেছি, হচ্ছে শিং আর রুই। রুই না তো কাতলা, জ্যান্ত কাতলা, ওটাই আগে কিনে ফেলেছিলাম, তারপরে কিনে ফেলেছি আমার চেনা দোকান, একদম জ্যান্ত শিং, জলের মধ্যে নড়ে না সেরকম। তারপরে আস্তে আস্তে একটা দাদু ধরেছে, তুমি শিং মাছ নাও না, অনেকদিন আমি নেবো না শিং মাছ, তাও শিং মাছ নাও, শিং মাছ নাও। না, অনেক সময় ওর দোকান থেকে নিতে হয়, না নিলে বুড়োটা বসে রয়েছে। ওর কটাই শিং ছিল, আর সবচেয়ে বড়টাই ছিল, আসলে বড়গুলি নেয় না তো, দাম অনেক। তারপরে আমি সেই ওরা কেটে দিয়েছে, একদিকে ভালো, নিজেরাই কেটে দেয়। আমার মেচশুনির কাছে যেতে হয় না কাটাতে। হ্যাঁ, আর যার কাছ থেকে কই নিই তার কাছেই যাই তো সবার আগে। ওর কাছে আজকে কই ছিল না, ছিল বিক্রি হয়ে গেছে। বললো দিদি আমিও নিইনি তুমিও না, তোমার পোষাবে না। আমরা দুজন তো নিজেরাই শেয়ার করি, দোকানদারের সাথে আমি শেয়ার করি মাছ করে। তারপরে যে গাজর, আমি এই বছরের আমার প্রথম ক্যাপসিকাম এবার, আমার এত পছন্দ, না এনে আর থাকতে পারি না। আজকে অন্য বাজারে গেছি তো, তার জন্য তো মেলে দিই, রাখি সব তোমাদের দেখানোর জন্যই মেললাম। দেখো সুন্দর তো কালার কম্বিনেশনটা কি সুন্দর হবে, দেখো কি সুন্দর কমলার ক্যাপসিকাম তো তাও এখানে সবুজ, অন্য দোকানে গেলে একটু পেকে পেকে থাকতো। কলকাতাতেই তো সবগুলি হলুদ লাল সব হয়, এখানে তো আর খেতে পারি না সেসবগুলো, ভালো লাগে না। দেখো একটা কমলা না কি জানি বেগুন, কিছু নেই। এই যে কি সুন্দর অল্প বাজার আসলে রয়েছে, বাঁধাকপি ফুলকপি আর কি পেঁয়াজ, ওই তো পেঁয়াজ টোয়াজ রয়েছে, এই দেখো ফ্রিজের মধ্যে ঝুলাই রাখছি। কি সুন্দর ছোট্টর মধ্যে কালার কম্বিনেশনটা, এর মধ্যে যদি কমলা কমলা ক্যাপসিকাম মটরশুঁটি রয়েছে, সব রয়েছে বাড়িতে, অনেক কিছুই রয়েছে বাড়িতে, এর জন্য আনিনি উপর চুপুরি। কি সুন্দর কালারটা, এত ভাল লাগছে কম্বিনেশনটা। এর মধ্যে যদি ক্যাপসিকামগুলো একটু রঙিন হতো বা একটা ব্রোকলি ট্রোকলি, আয় আয়, আমার ওই বেড়ালটা না দেখতো, আমার লেজু বেড়াল হলে সব কটার গন্ধ শুকতো,
এখানেও আসে
কিন্তু এই মাসিমায় সহজে আসে না।
মাসিমা কাজের ভয়ে সরে গো, এখানে বসবা।
কিন্তু আমার লেজু হলে সব নাড়িয়ে চাড়িয়ে, আর মাসিমার ছেলে হলেও সব নাড়ায় দিত এতক্ষণে।
লাল মানে লেজু যা বাবা হেভি বাজার ভালোবাসে, দৌড়ে চলে আসবে। আর মাছ হচ্ছে কাতলা আর শিঙ্গি, শিঙ্গি মাছের শিঙ্গি, শিঙ্গি মাছের শিঙ্গি। হ্যাঁ কি সুন্দর।
বসি আসি।
ও আবার এনেছি হচ্ছে ডিম, ডিম এনে ওই যে রেখে দিয়েছি ওই যে উপরে।
আবার
পরে হাত মুখ ধুতে যাবো একবারে, এর জন্য বসে আছি, এখন ছাড়বো না জামাটা, ছাড়লেই খাটনি। বাবা এক ফোঁটা রোদ নেই বাজারে, সব ঝুঁকুমুকু ঝুঁকুমুকু হয়ে রয়েছে। বাবা বাইরে যেন বেশি ঠান্ডা, এই যে ঘরে আসলাম কিচ্ছু করার নেই, বাইরে তো খোলাই যাচ্ছে না, এরকম আমি দেখিনি। বাইরে লোকের গরম তাপ থাকে, আজকে বাইরে যেন বেশি ঠান্ডা। উফ, আজকে একটুখানি বাজার, মানে একটা ব্যাগও ভর্তিই হয়নি, নিচে মানে প্লাস্টিকেই হয়ে যায়। হ্যাঁ আমরা রাতে তো বাজার করে এনেছি, এর জন্য লাগবে না, রাখি। সুন্দর হয় যেমন। আর ওদের হচ্ছে মাথা নিয়ে এসেছি, মাছের অল্প পাইনি আজকে, মাছও তেমন পাইনি ওদের, মাথা নিয়ে এসেছি মাংসের। কয়দিন বাদে তো দেখো আমার লেজু বেড়াল হলে এতক্ষণে দৌড়ে এসে মাছ মাংস সব নাড়া দিয়ে দিত, খুঁজে খুঁজে দিত সব, কি এনেছি না এনেছি দেখতো সব। পারলে ওই ইসে করে। দেখেছো কি সুন্দর লাগছে কালার কম্বিনেশন। আমি তো একটা ব্যাগের ওপরেই রেখেছি, এটা একটা ঠিক কথা, আমি একটা ব্যাগের ওপরেই রেখেছি সব। এই তো কয়দিন গাজরটা রোজই খাওয়া ভালো, সারা বছর আমি আনিও, সারা বছর পেলেই আমি আনি গাজর, গাজরটা খাওয়াও ভালো। আজকে মাথাটা গরম হয়ে রয়েছে সকাল থেকে, রাত থেকেই মাথা গরম হয়ে গেছে, এই আর কি। কি সুন্দর লাগছে ছবিটা। ক্যাপসিকাম আরো আনতাম, কিন্তু যেই দোকানটায় ক্যাপসিকাম বেশি তুলেছে বুঝেছো, প্রচন্ড ভিড় ওই দোকানে, আরো অনেক কিছু। আর অন্যান্য দোকানগুলির সামনে না মানে মাছ তুলেছে তো, মানে মাছের ঝুড়ি গেছে। আজকে বাজারটা বসেছে দেরিতে, দেরিতে না একই সময়, রোদ নেই তো রাস্তাগুলি শুকায়নি। আর আমার রাস্তা না শুকানোর পাশে যে সবজিগুলি বসে, মানে সবজিগুলি যেখানে বসে সেখানে রাস্তাটা শুকায়নি, সবজির দিক ওঠায়, সেইখানে না ক্যাপসিকামগুলি আমি নিচু হয়ে হয়ে নিয়ে নিই। ওড়না বলো, চুড়িদারের পিছনটা বলো, নিচে লেগে লেগে থাকে, ঘেন্না লাগে। তারপর ব্যাগটা তো রাস্তায় রাখতে হয়, ঘেন্না লাগে আমার। এর জন্য ওই জায়গা থেকে নিয়ে নিই। অন্য একটা বাচ্চা ছেলে বসেছিল, একটু উঁচুতেও বেশি বেশি নিয়ে বসেনি কিছু, এই কয়টা ক্যাপসিকাম বেশি নিয়েছে হচ্ছে ও আমলকি, তা আমরা আমলকি ঘরে আছে, ওর থেকে একটুখানি ক্যাপসিকাম নিয়ে এসেছে। ও বোধহয় নিজের জন্যই রেখেছে না কারোর জন্য সরিয়ে রেখেছে জানি না। আমি যে আমাকে একটু দাও দাও করে তারপর আমি নিয়ে এসেছি, বুঝেছো তো, এই আর কি। কি রে?
কি জানি। হ্যালো হ্যালো, কে? হ্যালো, কে? হ্যাঁ, ও রং নাম্বার। কি বল, অন্য ভাষা। লাইট অফ করি। অবশেষে রং নাম্বার। একটা মহিলা কি করে কি করে দেখছো, বাইরে এক ফোঁটা রোদ নেই, তাও ঘরে আমি সোয়েটার ছেড়ে বসতে পেরেছি, বাইরে একটু সোয়েটার ছেড়ে বসতে পারছি। চাদর উইন্ডচিটার সব পরা ছিলাম। আসার সময় কি জানি না টোটো কাকু আমার ব্যাগটা নিজের ওখানে রেখেছে, একটু রক্ত বেরোচ্ছিল মাছের। কয়েকদিন ধরে আমি শুধু ডিম দিয়ে খাচ্ছি। মায়ে বললো বাজার নিয়ে আয়। এনেছি। এমনিও যে এত ডিম খাওয়া সবজি খাওয়া তো সবার দেখি শরীর টরীর খারাপ, এর জন্য একটু জ্যান্ত মাছই নিয়ে এসেছি। দুটো মাছই জিওল, মানে একটা তো জিওল মাছ আর একটা জ্যান্ত মাছ নড়ছিল। আজকে দুটো মাছই নড়ছিল। শিং মাছ তো নড়েই, ওটা হচ্ছে জিওল মাছ, আর রুই মাছটাও মুখ নাড়াচ্ছে জলে। দুটো মাছই নড়ছিল, কিন্তু কি ঠান্ডা। মাছের শরীর তো এমনিতেই ঠান্ডা, সাপের মতো।